আরে দাদা ভাই, এইটা কি আনছেন? নতুন ক্যাবিনেট নাকি আনছেন? এটা তো আগের পুরানটাই দেখা যাচ্ছে,
ভাই পুরানটাই দেখাচ্ছি, নতুন ক্যাবিনেটে আনছি এবং অনেক সুন্দর ক্যাবিনেট আনছি, ডায়মন্ড কাট ক্যাবিনেট আনছি, Diamond cut cabinet.
Diamond cut cabinet. আচ্ছা, এইটার এটা তো একই রকম দেখা যায়।
ভাই একই রকম দেখা যায় না, আপনাকে একটা জিনিস দেখাই, যেমন এটার ডোরটা ভিতরের দিকে যায়, এটার ডোরটাও ভিতরের দিকে যায়, তার মানে একই রকম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এইটাও তো ভিতরে যাচ্ছে, একই রকম তো।
কিন্তু যখন আমি এই বড় হাঁড়ি এটার ভিতরে রাখবো, এই ডোরটা তো আর আটকাবে না ভাই।
হুম, হ্যাঁ, এটা তো আটকাইতেছে না।
তার মানে হচ্ছে চেঞ্জ কোথায়, আপনাকে চেঞ্জটা বোঝাচ্ছি যে এটার সাইড হচ্ছে সাড়ে বারো, এটার সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি,
আচ্ছা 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 আচ্ছা, এইটার পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি নতুনটা, আর আগে যেটা ছিল সেটা হচ্ছে বারো ইঞ্চি, সাড়ে বারো।
চোদ্দ ইঞ্চি নতুনটা, সাড়ে বারো, সাড়ে বারো।
আচ্ছা, বড় হাড়ি ঢুকতো না।
আচ্ছা, বড় হাড়ি ঢুকতো না, এখন বড় হাড়ি এইভাবে ঢুকে যাবে।
আচ্ছা, হুম, ও রে, এটা এটা ডোরটা লাগান, এই যে এখন কিন্তু লেগে গেছে।
চেঞ্জ গুলা দেখাচ্ছি, হ্যাঁ লেগে গেছে,
আচ্ছা, ডোরটা কিন্তু হচ্ছে উপরে ভিতরে চলে যাচ্ছে। হ্যাঁ, আবার যখন এখানে আসতেছে এটা কি লেগে থাকতেছে?
ভিতরে চলে যাচ্ছে। Magnetic door Hundred percent প্রত্যেকটা ডোর দেখেন এখানে ম্যাগনেট আছে, দেখেন দেখেন এখানে ম্যাগনেট, এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেট আছে, ম্যাগনেটিক ডোর।
magnet. আচ্ছা, এই যে দেখেন এইখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে। আচ্ছা, আর কি চেঞ্জ আছে?
এরপরে চেঞ্জ, এটা গেল ভাই।
হুম, আচ্ছা, ব্যাক সাইড তো এই যে ফাইবার দেওয়া,
ব্যাক সাইড কি ফাইবার ভাই, ব্যাক সাইড
এইটার ব্যাক সাইড কি দেওয়া আছে? ও রে, এটা তো সেম ম্যাটেরিয়াল, এই যে carbon steel.
full full metal body, carbon স্টিলের ফুল মেটাল বডি, এবং ওটার ভিতরে ওভেন রাখার কোনো জায়গা নাই।
আচ্ছা,
এটার ভিতরে ওভেন রাখার জন্য কিন্তু এরকম হচ্ছে ছিদ্র করা আছে, আপনি চাইলে ওভেন রাখতে পারবেন, আবার বন্ধ করেও রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই পাশে কিন্তু দুইটা দেওয়া আছে, যেই পাশে ইচ্ছা আপনারা সেই পাশে রাখতে পারবেন।
দুইটা দেওয়া আছে, আপনি ওভেন যে পাশে রাখেন সে রাখতে পারবেন, আবার বন্ধ করেও রাখতে পারবেন।
আচ্ছা, তাহলে তো অনেক অনেক চেঞ্জ করে নিয়ে আসছেন ভাই।
অনেক এটা হচ্ছে কি কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই একটু আমার একটু বড় লাগবে, একটু বড় লাগবে, তারপর হচ্ছে দেখতে সুন্দর হবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন ডায়মন্ড কাট ক্যাবিনেট, এটার নাম হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট।
হুম, এই যে দেখেন ডায়মন্ড ক্যাবিনেট, এখানে কিন্তু ডায়মন্ডের একটা শেপ দেওয়া আছে প্রত্যেকটাতেই।
প্রত্যেকটাতে
আচ্ছা, চারোটা ক্যাবিনেটই এইভাবে খুলবে।
চারোটা ক্যাবিনেট এইভাবে আমি খুলে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে নিচেরটা, তারপর হচ্ছে
প্রত্যেকটা ডোর হচ্ছে, প্রত্যেকটা ডোর হচ্ছে ভিতরে দিকে। এটার সাথে কিন্তু আবার এগুলো দেওয়া থাকে, যদি আপনি চাকা ব্যবহার না করেন সেক্ষেত্রে স্টোভার ব্যবহার করতে পারবেন।
হুম হুম চাকা ছাড়া।
সাথে হচ্ছে আপনার চামিচ ঝুলানো, কাপ ঝুলানোর জন্য এগুলো স্ট্যান্ড দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে চাকাগুলো আছে এইগুলো ধরেন আমি এক জায়গায় ফিক্সড করে রাখতে চাই, সেটা তো রাখতে পারবো।
হ্যাঁ ভাই, দুইটা লক দুইটা আনলক আছে, হ্যাঁ
আচ্ছা, চাকাতে লক দেওয়া আছে। আচ্ছা, তার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আমরা সহজেই নিয়ে যেতে পারতেছি।
সহজে নিয়ে যেতে পারবেন এবং বড়।
আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টটা আপনারা অনেকে কিনছেন, আমি প্রায় কয়েক হাজার পিস বিক্রি করছি মোটামুটি।
হ্যাঁ,
এটা সবসময়ের জন্য, এটা লাস্ট দাম কমাইছিলাম চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
তো আজকে একটু কুইজ খেলি ভাই, দেখা যায় এটা তো চব্বিশ হাজার টাকা সবসময়ের জন্য সেল দিছি, আজকে এটার চেয়ে বড় প্রোডাক্ট কত টাকা দাম হইতে পারে?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে ছোট্ট একটা গিফট সবসময়ের জন্য, আমার এই টলিটা সবসময় থাকে, যেটার দাম চার হাজার টাকা।
হুম,
এই টলিটা আজকে দামটা বলতে পারলে এরকম একটা টলি আবার গিফট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তাহলে নতুন ডায়মন্ড কাটের এই ক্যাবিনেটের প্রাইস যদি আপনারা বলতে পারেন, যেটা হচ্ছে সাইজে বড়, পাশে বড় এবং পিছনে কিন্তু টোটাল কার্বো স্টিল কিন্তু দেওয়া আছে, যেটা ফাইবার না কিন্তু।
হ্যাঁ, এরপরে
এইটার দাম যদি বলতে পারেন তাহলে কিন্তু এইটা ফ্রি থাকবে।
হ্যাঁ, আরেকটা কথা বলি, দেখেন আমি সবসময় কখনো পলিথিনে প্রোডাক্ট বিক্রি করি না, কারণ আমার কাছে সবসময় প্রোডাক্ট গুলো থাকবে হচ্ছে এরকম প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো চাইনিজ প্রোডাক্ট।
বাজারে বাজারে যখন দেখবেন চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট গুলো ভাই এরকম র্যাপিং করা থাকে, প্রতিটা পার্ট ফুল র্যাপিং করা থাকবে, একদম ইনটেক এরকম বক্সে থাকবে।
হুম হুম একেবারে র্যাপিং করা। আচ্ছা,
যখন আপনার বাসায় যাবে আপনি বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
তাহলে এটা ফিটিং করার কোনো ভিডিও বা সিস্টেম?
হ্যাঁ, ফিটিং করে অবশ্যই ফিটিং ভিডিও আমরা দিয়ে দেই, প্রত্যেকটা ফিটিং ভিডিও দিয়ে দেই।
আচ্ছা, স্ক্রুগুলো তো থাকবে আপনার কাছে।
আর ঢাকার ভিতরে তো সুপার ফাস্ট, আপনি হয়তো বা জানেন না, ঢাকার ভিতরে হচ্ছে একদম সুপার ফাস্ট ডেলিভারি।
হুম
মানে আপনি ফোন দিবেন Dhaka মেট্রোর ভিতরে হলে সাথে সাথে আপনার বাসায় যাবে, ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা, হুম
আর এক টাকা কিন্তু অ্যাডভান্স নেই না আমরা, অ্যাডভান্স ছাড়া সব প্রোডাক্ট যায়।
অ্যাডভান্স ছাড়া কিন্তু। আচ্ছা, ওকে দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আজকে নতুন বড় সাইজের একটা ক্যাবিনেট কিন্তু দেখাই দিলাম, এইটার প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে। যদি বলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এইটা একেবারে গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ,
ধারণা কিন্তু আমরা দিয়ে দিছি, আগেরটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, আজকে বড়টা কত হবে এটা বলতে হবে।
চব্বিশ হাজার টাকা ছিল। হ্যাঁ,
আচ্ছা, ওকে, কমেন্ট করতে থাকেন। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ক্যাবিনেট আছে, এক এক করে দেখাই দিব।
অনেক প্রোডাক্ট আছে, আমি অনেক প্রোডাক্ট দেখাবো।
ওকে, ডায়মন্ড স্টাইল বিডি আছে আমাদের সাথে, প্রাইস কেমন অবশ্যই আমরা বলে দিব। দাদা আমাদের সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করে রাখবেন।
হ্যাঁ, আমি একটু সেট করে নিই, আপনারা এই এই ফাঁকে আজকে অনেক ক্যাবিনেট দেখাবো।
আচ্ছা,
দেখেন বাজারে প্রোডাক্ট পাওয়া যায়, দেখা যায় বোঝা প্রোডাক্ট পাওয়া যায়, ওইগুলো পলিথিনে ভাই বিক্রি করে, তারপরে হচ্ছে অনেকভাবে মানে নিয়ে আসে।
হুম
আসলে প্রোডাক্টগুলো হয় কি, অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে হলে Shoppers twenty four থেকে কিনতে হবে, অবশ্যই আনতে হবে।
হুম অবশ্যই আনতে হবে, অবশ্যই নিতে হবে। আচ্ছা, সেই ক্ষেত্রে দেখেন Shoppers twenty four থেকে আপনারা যারা ক্রয় করবেন, কেনাকাটা করবেন, যেই কোনো জিনিসের জন্য কিন্তু এখন থেকে আর কোনো অ্যাডভান্স কিন্তু দিতে হবে না।
অনেকে ভাই আরেকটা কথা বলি, অনেকে হচ্ছে আমাকে বলে এই যে রাজা রানী আছে না, রাজা রানী প্রোডাক্টগুলায় আপনার বলে যে ভাই অন্য জায়গায় কমে দেখছি, অন্য জায়গায় কমে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনারা কমে দেখবেন, আজকে একটা জিনিস আপনাদের দেখাই যে কমে দেখবেন।
আচ্ছা
ভাই আমার ওজন কত দেখলেই একটা বড় মানুষ যে পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, আমার ওজন হচ্ছে বাহাত্তর কেজি।
আচ্ছা, আপনার সত্তর পঁচাত্তর তো হবে।
ভাই আপনারা তো অবাক হয়ে যাবেন যে বাজারে প্রোডাক্ট কম দামে পাওয়া যায় সেগুলো।
আচ্ছা, হুম
আচ্ছা এই প্রোডাক্টটা আমি উঠি, এটা কিন্তু গ্লাসের প্রোডাক্ট ভাই, এইটাই আমি উঠবো, নো প্রবলেম।
এই এইটাতে উঠে যাবেন। আচ্ছা,
বাজারে হচ্ছে কম দামি প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু এরকম উঠে বসতে পারবে?
হ্যাঁ,
পারবে না রে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইভাবে আপনারা বসে কিন্তু চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
এখন পাতলা গ্লাস আর মোটা গ্লাসের ভিতরে দেখতে এক হইলেও কিন্তু চকচক করলেই শোনা হয় না, ব্যাপারটা কিন্তু এরকম।
হুম, শোনা হয় না, রাইট।
এরকম প্রোডাক্ট কিনলে অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, তো আমি হ্যাঁ এই প্রোডাক্ট গুলো কিন্তু আমি, কারণ আমার সাথে অনেকে বলে ভাই অন্য জায়গায় কমে দেখছি, ভাই রে ভাই অন্য জায়গায় তো কমে দেখবেন, ওগুলো তো টেকসই না, দুই দিন পর খুইলা খুইলা পড়া যাবে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে রাজা রানী। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
আরে এইসব প্রোডাক্টে আমি উঠে বসছি, এখন চিন্তা করেন ওভেন রাখবেন, তার মানে সত্তর কেজি একটা ওভেন হয়?
রাইট। হুম, না, ও দশ কেজি পনেরো কেজি।
হয় না কিন্তু, দশ কেজি পনেরো কেজি হবে না, তাই এইরকম ওভেন এগুলো রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
দেখেন প্রোডাক্ট কিনবেন অথেন্টিক জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ,
আর আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, কারণ হচ্ছে যে আমাদের অনেক প্রোডাক্ট ফেক হইছে, আপনার অ্যাডভান্স দিয়ে ধরা খাইছেন, কিন্তু এটার জন্য তো আর আমরা দায়ী না বা চ্যানেলও দায়ী না।
রাইট, হুম হুম, রাইট রাইট রাইট।
আপনারা অ্যাডভান্স করবেন না, আপনারা হচ্ছে অর্ডার করবেন, বাসায় যাবে, কুরিয়ারকে টাকা দিবেন, শেষ,
হ্যাঁ, প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, তারপরে টাকা দিবেন।
কুরিয়ারকে টাকা দিবেন।
আচ্ছা, এখন কোনটা দেখাবো দাদা?
আমার সব সময়ের জন্য আমার নিজের প্রোডাক্ট এগুলো সবার আগেই দেখাই ভাই।
হুম, আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে গরিবের বন্ধু এক কথায়।
হুম,
পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি,
পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি সব সময়ের জন্য আমার কাছ থেকে এই টিটলি গুলো নিতে পারবেন।
আচ্ছা, এসএস এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
যাদের মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টিলের প্রোডাক্ট, যাদের হচ্ছে অনেক শখ আছে, মানে হচ্ছে সাধ্যের ক্রয় সাধ্যের বাইরে, দেখেন তারা হচ্ছে আমার কাছ থেকে অন্তত এই প্রোডাক্টগুলো কম দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন এই চুম্বক ভাই, নিচে যে চাকা সেটটা আছে না, এটার দাম পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এই যে চুম্বক, হুম হুম,
ওই যে টাইলসে দাগ পড়বে না, তো হচ্ছে এই ধরনের টিটলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অ্যাডভান্স করতে হবে না, বাসায় যাবে, খুলে চেক করবেন, চুম্বক দিয়ে চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই পার্টের হবে, পঁয়ত্রিশশো টাকা, দুই থাক।
দুই পার্টের পঁয়ত্রিশশো টাকা, দুই থাক, অ্যাডভান্সও করতে হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর যদি কেউ তিন থাক নিতে চান, দেখেন গ্লাস হবে ব্লু কালার, কফি কালার, এখানে ম্যাক্সিমাম কফি কালার আছে, তো ওই যে ব্লু কালার গেল, ব্লু আর কফি হবে।
হুম, কফি কালার আছে।
যদি তিন থাক নিতে চান, এই যে স্টিল, দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পঁয়তাল্লিশশো, ওকে। এরপরে হচ্ছে হুম হুম,
তারপর যদি একটু হেভি নিতে চান, না ভাই আসলে কম দামি না, একটু আমাকে হেভির ভিতরে দেন ভাই। হেভি বলতে কি, আমি যদি দৌড়াদৌড়ি করি এটা কোনো সমস্যা নাই, হ্যাঁ এতটা হেভি করে বানানো।
ওরে এত হেভি করে বানানো এটা। আচ্ছা, এটা হচ্ছে দেখেন স্কোয়ার শেপের।
তো এগুলো মার্কেটে মনে করেন যে অনেকে পাতলা করে বানায়, আমি ভাই এর ভিতরে নাই, আমি সবগুলো দেখাই দিই ভাই, যেখান থেকেই নেন ভাই একটু দেখে শুনে নেবেন।
হুম, আচ্ছা,
যে এটা হচ্ছে আপনার তিন থাক, এটার দাম পড়বে ছয় হাজার টাকা ডেলিভারি সহ, তিন থাক, কফি কালার আর ব্লু কালার যে যেটা নিতে চান।
হুম, ছয় হাজার। আচ্ছা,
আর এটা হচ্ছে এক হ্যান্ডেল, এটার দাম সাড়ে ছয় হাজার টাকা।
এক হ্যান্ডেল।
এখন এটার কথাও বলি, যখন ওই দুইটা পাইপ বের হয় একটা মেশিনে, সিএনসি মেশিনে বের হয়ে যায়, তখন হচ্ছে আমার ওই যে টাইমটা লস হয় না।
হুম, আচ্ছা,
আর এটা যখন করতে যাই দুইটা পাইপ কাটতে হয়, তো কাটার কারণ হচ্ছে আমার টাইমটা কিল হয়, যে কারণ হচ্ছে এটার দাম একটু বেশি, এটা সাড়ে ছয় হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা সাড়ে ছয় হাজার,
অনেকে বলে ভাই সাড়ে ছয় হাজার তার মানে ওইটাই মনে হয় ভালো, কিন্তু ওটাও ভালো এটাও ভালো, দুইটাই ভালো, একই প্রোডাক্ট।
দুইটাই ভালো। আচ্ছা, যার যেরকম পছন্দ আর কি।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
ওকে,
এটা তো হচ্ছে যে এই প্রোডাক্টের সাথে হচ্ছে এই প্রোডাক্টের সাথে গিফট না, কিন্তু দাম বলতে পারলে এটা গিফট পাবে।
হ্যাঁ, এইটা গিফট পাবেন।
তারপরে তারপরে এই দেখেন এই তেত্রিশ ইঞ্চি সিঙ্ক ডিশ rack, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আমার কাছে পাবেন মাত্র কত সাড়ে পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন আপনারা। সিং ডিশ rack. আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ক্যাবিনেট সিস্টেম,
ক্যাবিনেট সিস্টেম সিঙ্কের উপর রাখে, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার।
তেত্রিশ ইঞ্চি, এগুলো কিন্তু ছোট সাইজ হয়, এটা কিন্তু বড় সাইজ, তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা, বড় সাইজ, এটা কিন্তু তিরিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা
তো তারপরে হচ্ছে আমি হচ্ছে আর কিছু ডিশ rack দেখাই আর ক্যাবিনেট গুলো দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, ডিশ rack ও আছে এখানে। এইটা কি, কিসের সেলফ এটা?
এটা ওপেন সেলফ, ওপেন আপনারা যারা বিজনেস করতে চায়, কাপড় চোপড় রাখে বা হচ্ছে কিচেনের ওপেন খোলা অবস্থায় রাখে, তাদের জন্য এগুলো কিন্তু Chinese product ভাই, Chinese product.
আচ্ছা, ওপেন সেলফ, অনেকে যারা মানে খোলামেলা রাখতে চায়। হুম হুম, হ্যাঁ, Chinese product সম্পূর্ণ। আচ্ছা,
আচ্ছা এটা এগুলো হচ্ছে রেগুলার আইটেম, যেমন হচ্ছে এটা চব্বিশ প্লেট চার থাক,
হুম, চব্বিশ প্লেট চার তাক, চাইলে কিন্তু আটচল্লিশটা প্লেট রাখা যাবে।
এটার হচ্ছে হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে চব্বিশ প্লেট আট থাক, প্লেটগুলো একটু পাতলা হইলে হচ্ছে যে আটচল্লিশটা রাখা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
অনেকে রাখে অনেকে রাখে ডিনার সেটের প্লেটগুলো অনেক পাতলা হয়, তো হচ্ছে যে মনে করেন যে এটা যারা নিতে চান এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
রাইট পাঁচ হাজার আটশো।
আবার আবার হচ্ছে যদি কেউ বিশ প্লেট নিতে চান চার থাকে, ওটার দাম আবার কম পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
আবার যদি কেউ হচ্ছে যে আঠারো প্লেট নিতে, মানে এটা সাইজ আপনার যদি পছন্দ হয় আমাকে জানাইয়েন, মানে হচ্ছে আমি বলে দেবো, প্রাইস লিস্ট পাঠাই দেবো।
আচ্ছা, ওকে। এরপর তিন থাক আছে।
তারপর তিন থাক আছে, এগুলো হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে। তারপর এই যে এগুলো আছে এস এস এর, এগুলো যে যেটা নিতে চান এগুলো পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঁয়তাল্লিশশো
তারপর হচ্ছে এই একটা আছে পঁয়তাল্লিশশো টাকা।
তিন থাকের। আচ্ছা
এই একটা কভার আছে, বিশটা প্লেট রাখা যায়, এটা একটু দেখাই দিই। হ্যাঁ, Cover system, এখানে বিশটা প্লেট রাখতে পারেন, আবার ঢাইকে রাখতে পারবেন, উপরে চব্বিশটা বাটি রাখতে পারবেন।
আচ্ছা, cover system.
এই টাইপের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
তবে সব প্রোডাক্টের সবচেয়ে ভালো প্রোডাক্ট যদি বলি, অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট। দেখেন এসএসএ মেবি পাঁচ বছর হোক দশ বছর হোক একটু লাল লাল হয়।
অ্যালুমিনিয়ামও চলে আসছে দেখেন। হুম, আচ্ছা, হ্যাঁ,
অ্যালুমিনিয়াম লাইফ টাইম ব্যবহার করবেন, কোনোদিন জং মরিচা কিছু আসবে না, কারণ এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট।
কিচ্ছুই হবে না অ্যালুমিনিয়ামের। আচ্ছা, এইটা কিন্তু এই প্রথম আমি দেখতেছি অ্যালুমিনিয়ামের।
আরো অনেক প্রোডাক্ট নতুন নতুন আসছে, এই যে যেমন এই ধরনের ক্যাবিনেট, হ্যাঁ এগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেট।
আচ্ছা, এটা কি আলমারি নাকি
আপনি যে কিচেন ক্যাবিনেট অনেক প্রোডাক্ট নতুন নতুন আসছে।
কিচেন ক্যাবিনেট? আচ্ছা আচ্ছা,
আমাদের পেজে সবসময় বুস্ট চলে, তো দেখা যায় ভিডিওতে ওইভাবে ই করা হয় না।
হুম, আচ্ছা,
তো এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। দেখেন এই একটা আছে তিন থাক, একটা আছে দুই থাক।
দুই থাক,
হ্যাঁ, যে যেটাই নিতে চান এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো, এটার দাম পড়বে পাঁচ হাজার, কারণ এগুলো অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট।
পাঁচ হাজার অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট।
আচ্ছা, তো হচ্ছে এই টাইপের প্রোডাক্ট গুলো গেল।
ওকে,
তারপর এই ধরনের ওপেন সেলফ টেলফ আছে, আরো অনেক প্রোডাক্ট আছে। এত প্রোডাক্ট আমি দেখাইলাম না, আমি হচ্ছে এই ওপেন সেলফটা একটু দেখাই দিই আপনাদের, কারণ হচ্ছে এটা আপনাদের হচ্ছে অনেকের কাজে লাগতে, অনেকের
অনেক অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা, এইটা অনেক জায়গায় লাগতে পারে। এটা সাইজ কি আছে দাদা?
সাইজটা একটু ফিতাটা দাও তো।
আচ্ছা, এটা বড় দেখা যাচ্ছে, অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইনিজ চাইনিজ প্রোডাক্ট। এটা সাইজ মেবি হচ্ছে আপনার তিরিশ চৌত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি হতে পারে।
ওকে, চল্লিশ ইঞ্চি হতে পারে।
আমার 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 খেয়াল নাই।
আচ্ছা, একবারে মেপে দিই আমরা। আচ্ছা
আচ্ছা হ্যাঁ, আপনার ধারণা ঠিক, একদম চল্লিশ ইঞ্চি বরাবর।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি হচ্ছে এই পাশে দেখেন।
চল চল এই পাশে।
আর এই এই পাশে কতটুকু আছে?
আর উইথটা যদি দেখি, উইথ হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
আর হাইটটা হচ্ছে আপনার সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, হাইটটা থাকবে সাতচল্লিশ।
এগুলো চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি কালারটা যদি দেখেন, এখান থেকে একটু ফিনিশিংটা দেখেন, তো এই টাইপের প্রোডাক্টগুলো হচ্ছে ওপেন সেলফ, এগুলো নিতে পারবেন।
হুম, রাইট,
এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা ডেলিভারি সহ।
বারো হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সারা Bangladesh cash on delivery।
হ্যাঁ, বারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, cash on delivery, কোনো অ্যাডভান্স করতে হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যেখান থেকেই নেন ভাই, অথেন্টিক প্রোডাক্টটা নেন, কারণ হচ্ছে ডুপ্লিকেটে ভরা।
আচ্ছা, রাইট,
আমি যেমন এই প্রোডাক্টগুলো উঠছি, এগুলোর পাতলা প্রোডাক্টও বাজারে আছে, উঠলে ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ, পাতলা প্রোডাক্টে উঠলে কিন্তু এটা ভেঙে পড়ে যেত।
তো আপনারা হচ্ছে একটু হেভি দেখে নেবেন।
আচ্ছা, হুম,
আচ্ছা, এইটা আগে ছিল না, এটা নতুন করে আবারও আসছে। হ্যাঁ, তো হচ্ছে ভিতরে হচ্ছে আপনি এখানে হচ্ছে অনেকগুলো প্লেট রাখতে পারবেন, এখানে অনেক পাত্র রাখতে পারবেন।
আচ্ছা, ডিশ rack আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আলু বাতাসের জন্য হাঁড়ি পাতিল ছিদ্র করা আছে।
হাঁড়ি পাতিল, হুম,
যে যেটা নিতে চান চোদ্দ হাজার টাকা, Delivery free.
চোদ্দ হাজার। আচ্ছা
আর ঢাকার ভিতরে হলে সুপার ফাস্ট ডেলিভারি, বাসায় দিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে হলে আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো, ফিটিংটা আপনার করে নিতে হবে।
করে নিতে হবে। আচ্ছা ওকে, এরপরে রাজা রানী দেখবো আমরা।
এরপর রাজা রানী যে যেটাই নেন না কেন, এগুলো চোদ্দ হাজার তিনশো করে। আমি একসময় এটি পনেরো হাজার টাকা বিক্রি করছি, চোদ্দ হাজার পাঁচশো বিক্রি করছি। আমি বলছিলাম বাজার এগুলা মনে করেন একটু কমেও পাওয়া যায়, কিন্তু ভালো না রে ভাই, আপনারা দেখে শুনে নিয়েন।
আচ্ছা,
আমার কাছ থেকে নেবেন এমন কথা নাই, আপনারা একটু দেখে শুনে নিয়েন, কোয়ালিটি একটু দেখে নিতে হবে।
কোয়ালিটি কিন্তু দেখতে হবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইবার, যেমন হচ্ছে ফাইবার গুলা এতটা মজবুত, মানে এর বাজারে কিন্তু এই এত মজবুত ফাইবার গুলো পাবেন না।
হুম,
হ্যাঁ, মানে এ ঘষে দিবেন ভেঙে গেল, এরকম হবে, এটার উপরে ওইরকম উঠবে না।
রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা যে যেটাই নিতে চান, এগুলো হচ্ছে, এগুলো আবার নতুন করে বলি, অ্যালুমিনিয়াম গ্লাস, টেম্পার্ড গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর একটা একটু দেখাই দিই, এগুলো হচ্ছে কি আপনার উপরে হচ্ছে অনেকগুলো দেখবেন উপরে এরকম পেপারও দেওয়া থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে উপরে হচ্ছে আপনার একটা হিট প্রুফ পেপার দেওয়া আছে, যেটা হচ্ছে আগুনের মতো খাবার রাখলেও হিট প্রুফ পেপার তো বুঝছেন যে যাতে গ্লাসটা তাপটা না লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে।
কিচ্ছু হবে না। হুম, আচ্ছা ওকে, চার থাকের, এটাও চার থাক, এইটাও চার থাক, প্রাইস থাকবে চোদ্দ হাজার তিনশো টাকা।
তো এটা চারটা খোপ এই যে দেখাচ্ছি, হ্যাঁ এটাও চার থাক, তিনশো ডেলিভারি সহ। আর ঢাকার ভিতরে সুপার ফাস্ট ডেলিভারি, আমরা বাসায় প্রোডাক্ট ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবো।
টাকা নিয়ে আসবেন।
আর ঢাকার বাইরে হলেও ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
আচ্ছা
তবে প্যাকেটে যাবে, ফিটিংটা আপনার করে নিতে হবে।
আচ্ছা
আমরা ফিটিং ভিডিও দিই, তারপরেও ফিটিং না করতে পারলে ভাই ভিডিও কল দিবেন, মনে করেন হচ্ছে অতক্ষণ আমরা ভিডিও কলে থাকবো।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে দেখেন হচ্ছে চমৎকার আরেকটা ক্যাবিনেট।
এরপর হচ্ছে হ্যাঁ আলমারির মতো ক্যাবিনেট, হ্যাঁ
দেখেন একবারে আলমারির মতো কিন্তু খুলতেছে। আপনারা চাইলে এটা কিচেনও ইউজ করতে পারবেন, আবার রুমেও কিন্তু ইউজ করতে পারবে।
যে কোনো কাজে পারপাস রুমে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু কার্বো স্টিল নাকি?
হ্যাঁ কার্বন অবশ্যই। এবং হচ্ছে এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি ভাই, বত্রিশ ইঞ্চি, আর এদিকে হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চি।
এটার দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চার থাক, এক দুই তিন চার।
চার থাক, হ্যাঁ চার থাক। এটার ভিতরে ওভেন রাখার ছিদ্র করা আছে, ওভেন টোভেন রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, তারপর যদি এর চাইতেও বড় নিতে, এগুলো তো অফিস থেকে শুরু করে যে কোনো পারপাসে ইউজ করতে পারবে।
ওকে, হুম, ইউজ করতে পারবে।
এটা শুধু কিচেন ক্যাবিনেট বললে ভুল হবে, এটা যে কোনো পারপাস।
হ্যাঁ, মাল্টি
যেমন এগুলো দেখলে মনে হবে কিচেন ক্যাবিনেট, বাট এই দুইটা দেখলে মনে হবে জান এটা মাল্টি, এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
কিচেনের জন্যই, রাইট।
এই দেখেন, এই এটা হচ্ছে সেম প্যাটার্নের, পাঁচ থাকে সেম প্যাটার্নের।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থাকে।
এটার হাইট হচ্ছে আপনার সাতষট্টি ইঞ্চি, এদিকে বত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চি,
এটার দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো ডেলিভারি সহ।
তেত্রিশ হাজার পাঁচশো, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
ঢাকার ভিতরে তো আমরা ফিটিং করে দেব। তারপর হচ্ছে রান্নাঘরের বদ যেটা আছে, এটা সবসময়ের জন্য বলি। আচ্ছা, এটার এই দুইটা নিয়ে একটু পরে কথা বলি, এটা একটু দেখাই দিই।
হুম, আচ্ছা, এই যে এসকেবি ফার্নিচারের।
দেখেন এটা তিনটা সাইজ আছে, এসকে এসকে ফার্নিচার আপনার হচ্ছে যে চব্বিশ, তিরিশ, ছত্রিশ, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার।
হুম, আচ্ছা,
এগুলো একসময় আরো কমে বিক্রি করছি, এখন কোম্পানি দাম বাড়াইছে।
হুম,
কোম্পানি যেমন আমি কিছু কিছু প্রোডাক্ট দেখাই না জানেন, ওই যে হারিয়ে স্ট্যান্ড পঁচিশশো টাকায় বিক্রি করতাম, কোম্পানি এখন পাইকারি বিক্রি করতেছে আঠাইশশো টাকা
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, মানে দাম বেড়ে গেছে আর কি।
দাম। এখন ওইটা যদি আমি অ্যাড দেই, ওটার দাম তেত্রিশশো টাকা মানুষ আমাদের কিনবে। ড্রাই হ্যাঙ্গার, কাপড় শুকানো হ্যাঙ্গার, যেটা বিক্রি করতাম পঁয়ত্রিশশো টাকা, ওইটা এখন দাম, ওইটা এখন কেনা লাগতেছে বোধ হয় সাতত্রিশশো না আটত্রিশশো টাকায়।
হুম, সবকিছু কিন্তু মানে এই প্রোডাক্ট যেগুলো আছে একমাত্র আপনি কিন্তু শুরু করেছেন।
অনেক। আমি এই জন্য আমি এগুলো দেখাই না, মই দেখাই না, কারণ হচ্ছে মইয়ের দাম বাড়ছে, আমি এগুলো এখন দেখাই না।
হুম হুম, আচ্ছা, ওগুলো তো আছে আপনার কাছে।
যেগুলো দাম বাড়ছে আছে, বাট হচ্ছে কিছু কাস্টমার চাইলে আমি দেই, নাইলে দেখাই না।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড।
আচ্ছা, এখন চলে আসি আমার ডায়মন্ড ক্যাবিনেটে চলে আসে।
আচ্ছা, একেবারে লেটেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে পাশে কিন্তু বড় করে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বড় করে আমি এটা আবারও দেখাই দিচ্ছি। দেখেন বাজারে প্রোডাক্ট পাওয়া যায় পলিথিনের প্রোডাক্ট। আমি এক কথায় বলি, কেউ মাইন্ড করলো এটা আমার দেখার ব্যাপার না, বাজারে প্রোডাক্ট পাওয়া যায় পলিথিনে ভরা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
ভাই ওই প্রোডাক্ট কিনবেন কেন?
হুম,
আমি ইনটেক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্টটা আমাকে একটা দেখাও।
আচ্ছা,
আর এটার ডিফারেন্সটা হচ্ছে কি, আপনার আগে যারা কিনছেন কিনছেন, নতুন করে হচ্ছে যারা একটু আমার কাছে রিকোয়ারমেন্ট ছিল জয় ভাই বড় বড় হাঁড়ি ঢোকে না, একটু সাইজটা একটু বড় চাই, এই জন্য মূলত নেওয়া।
হুম, একটু সাইজ পাশে বড় চাই। হুম,
এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে এই হাঁড়িটা
আচ্ছা, আবারও দেখেন লাইভে এতক্ষণ যারা যুক্ত হয়েছেন, আগেরটা নিবেন হচ্ছে চব্বিশ হাজার টাকায়, নতুনটার প্রাইস কিন্তু আমরা এখনই বলে দিব, এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, একদম পিছে বলবেন যে পিছে লাগাই দি নাই, এই যে পিছে লাগাই দিচ্ছি, তারপরে হচ্ছে ঢাকনাটা লাগতাছে না, খোলা আছে, ঢাকনাটা লাগতাছে না।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খোলা আছে দেখেন, রাইট।
তো এ হ্যাঁ, এখন হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে পুরাটা হচ্ছে পিছনে মেটাল আছে, রাখার পরও জায়গা থাকতেছে, প্লাস ঢাকনাটা আমি লাগাই দিলাম, পাশে চোদ্দ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, পাশে হচ্ছে ষোলো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
আর এগুলো হচ্ছে পুনে মানে পুনে তেরো, মানে তেরো হয় না, আবার সাড়ে বারোর চাইতে একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা চাইলে এটাও আপনারা নিতে পারবেন।
তো এটা তো এই প্রোডাক্ট গেল। আমি হ্যাঁ এটা আমার কাছে আছে, নাই বলতে একটা জিনিস এটা যে নাই তা না, মানে এটা নতুন আসছে, আপনাদের রিকোয়ারমেন্ট যেটা ছিল যে কারণে আমি বললাম।
হ্যাঁ, হুম, আচ্ছা
আচ্ছা কে কি কমেন্ট করছে আমি জানি না, বাট হচ্ছে এটার প্রাইসটা কেউ বলতে পারছে কিনা আমি জানি না, আমি এখন দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে, তাহলে এখন আমরা একটু দামটা বলবো, যেটা হচ্ছে বড় সাইজ, ডায়মন্ড শেপ কিন্তু দেওয়া আছে, নবগুলো খুবই চমৎকার একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এইটার প্রাইস তাহলে আজকে কত থাকবে ভাই?
আচ্ছা এটা এখন কমেন্ট সেকশনটা অফ লিখে দেন, আর যদি কারো মিলে যায় আমাকে একটা ফোন দিবেন, জয় ভাই আমার এটা মিলছে ভাই, এটা নিয়ে যায়, কমেন্টও অফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, কমেন্টে এখন অফ লিখে দিছি। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করবেন, কারণ নতুন একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। আর Shoppers টোয়েন্টি ফোরে কিন্তু এই প্রথম অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ কারণ এটা অনেকে, হ্যাঁ আচ্ছা আমি বললাম না বাজারে প্রোডাক্ট পাওয়া যায় ওইগুলো পলিথিনের প্রোডাক্ট। ভাই আমি কখনো ওই পলিথিনের প্রোডাক্ট বিক্রি করি না, কারণ আমার কাছে যত প্রোডাক্ট পাবেন দেখবেন একদম অথেন্টিক প্রোডাক্ট, এরকম ফুল র্যাপিং করা প্রোডাক্টগুলো থাকবে।
হ্যাঁ, আচ্ছা, র্যাপিং করা।
আপনার বাসায় যখন যাবে দেখবেন পলিথিন, তার মানে এটা বাংলাদেশের ভিতরে কোনো গাবলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা এইভাবেই কিন্তু যদি অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট হয় তাহলে কিন্তু এইভাবে র্যাপিং করা যাবে।
হ্যাঁ এভাবে র্যাপিং করা থাকবে, এই জিনিসটাই আমি সবসময় বলি। আর প্রোডাক্ট কিন্তু আমাদের ভিডিও অনেক ফেক হয়, দেখেন কোথাও কোনো অ্যাডভান্স করবেন না।
আচ্ছা আচ্ছা, হুম, অ্যাডভান্স করবেন না,
Shoppers twenty ফোরে প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ারকে টাকা দেবেন। তো এই প্রোডাক্টটা, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন অনেক দাম আসার কথা, বাট আমি অনেক দাম রাখি নাই, কারণ হচ্ছে প্রোডাক্টটা যেহেতু নতুন আসছে, মাত্র তিরিশ পিস প্রোডাক্ট আসছে, দাম রাখছি হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা।
রাইট, ওকে, তাহলে এখন এটার প্রাইস কত থাকবে? হুম হুম, আচ্ছা, চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ আমি এটা সাতাইশ হাজার আঠাইশ হাজার রাখি নাই, চব্বিশ হাজার আটশো টাকা রাখছি, কারণ হচ্ছে অনেকে আমার জন্য ওয়েট করতেছিল যে জয় ভাই একটু বড় সাইজ আসলে জানাইয়েন, এই জন্য মূলত আজকে হচ্ছে আপনাদের ডাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে এইটা যদি নতুনটাই হয়, নতুন কিন্তু অনেকে চার পাঁচ হাজার টাকা বেশি মনে করেছিল, কিন্তু আসলে বেশি না, মাত্র আটশো টাকা বেশি হলে কিন্তু সাইজও বড় পাচ্ছেন আপনারা, পিছনে কিন্তু পুরাটা কার্বন স্টিল থাকতেছে, মাত্র আটশো টাকা,
তো বেশি মনে করছে, হ্যাঁ হ্যাঁ, পিছনটা এই যে একদম, আবার হচ্ছে ওভেন রাখার জন্য ছিদ্র করা আছে, মানে এ টু জেড এটার ভিতরে একটা কম কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন
ছিদ্র করা আছে। রাইট রাইট ওকে, মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন এবং সম্পূর্ণ cash on delivery.
এবং সম্পূর্ণ cash on delivery, cash on delivery.
সরাসরি কোথায় আসবো?
আচ্ছা, সরাসরি হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এক নামে চিনে, বা নিউ মার্কেটের যে প্রান্ত থেকে তাকান সতেরো তলা একটা বিল্ডিং, এই বিল্ডিং এর তিন তলায় ব্র্যাক বেঙ্গলি বাইশ নম্বর দোকান।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
তো যারাই আসবেন, এছাড়া আরেকটা কথা বলি, আমার কিন্তু কুকারের দোকান আছে, ডিনার সেটের দোকান আছে, আপনারা চাইলে এগুলো আমার কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
হুম,
তো হচ্ছে যারা আসবেন তারা এভাবে আসবেন, যারা আসতে পারবেন না তারা একটু কষ্ট করে ভিডিও কল দিয়েন, প্রোডাক্টটা দেখা তারপর অর্ডার করেন।
নিতে পারবেন। হুম হুম,
তবে এখনো বলি, আগেও বলি, আমাদের প্রোডাক্ট কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না। আর ঢাকার ভিতরে সুপারফাস্ট ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে প্রোডাক্টগুলো প্যাকেটে যাবে।
রাইট, প্যাকেটে যাবে।
তো আপনারা আসবেন, এসে দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, এটাই আশা করি।
ওকে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কিচেন ক্যাবিনেট গুলো নিতে পারবেন।